এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নেওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করছি আমরা। এই মুহূর্তে মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করার চেষ্টা করা হয়েছে এক ব্যক্তিকে। এমন একটি অভিযোগ উঠে আসছে, মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করা হলো এক ব্যবসায়ীকে। পরে ভারত বাংলা ত্রিপুরা সীমান্ত এলাকা থেকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাকে। আবারও আপনাদের জানিয়ে রাখছি, আক্রান্ত সেই ব্যবসা ব্যবসায়ী যিনি রয়েছেন ওনার নাম রূপনাথ ভূঁইয়া। অভিযোগ উঠছে বিকাশ সরকার এবং পলাশ সরকার নামে দুজন অভিযুক্তর বিরুদ্ধে। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নেওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করছি আমরা। এই মুহূর্তে মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করার চেষ্টা করা হয়েছে এক ব্যক্তিকে। এমন একটি অভিযোগ উঠে আসছে, মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করা হলো এক ব্যবসায়ীকে। পরে ভারত বাংলা ত্রিপুরা সীমান্ত এলাকা থেকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাকে। আবারও আপনাদের জানিয়ে রাখছি, আক্রান্ত সেই ব্যবসা ব্যবসায়ী যিনি রয়েছেন ওনার নাম রূপনাথ ভূঁইয়া। অভিযোগ উঠছে বিকাশ সরকার এবং পলাশ সরকার নামে দুজন অভিযুক্তর বিরুদ্ধে। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নেওয়ার চেষ্টা দেওয়ার চেষ্টা করছি আমরা। এই মুহূর্তে মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করার চেষ্টা করা হয়েছে এক ব্যক্তিকে। এমন একটি অভিযোগ উঠে আসছে, মাথায় পিস্তল ঠেকিয়ে অপহরণ করা হলো এক ব্যবসায়ীকে। পরে ভারত বাংলা ত্রিপুরা সীমান্ত এলাকা থেকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে তাকে। আবারও আপনাদের জানিয়ে রাখছি, আক্রান্ত সেই ব্যবসা ব্যবসায়ী যিনি রয়েছেন ওনার নাম রূপনাথ ভূঁইয়া। অভিযোগ উঠছে বিকাশ সরকার এবং পলাশ সরকার নামে দুজন অভিযুক্তর বিরুদ্ধে।